আমরা হলাম প্রবাসী বাঙালি। নিজেদের দেশ, নিজেদের কালচার, নিজেদের ফেস্টিভ্যালের সাথে সাথে যে দেশে রয়েছি সেখানকার কিছু লোকাল ফেস্টিভ্যালেও আমরা মাঝে মাঝে মেতে উঠি। আজকে গল্প করব সেরকমই একটা ফেস্টিভ্যাল নিয়ে জার্মানি, সেটা হলো ক্রিসমাস আর জার্মানির Heiligabend। আমরা সবাই জানি আমাদের কাছে 25শে ডিসেম্বর মানেই হলো ক্রিসমাস, কিন্তু জার্মানিতে আসল উৎসবটি শুরু হয় 24শে ডিসেম্বর সন্ধ্যায়, যাকে বলা হয় Heiligabend। তো আজকের গল্পটা এই Heiligabend নিয়ে। আমরা চলে এসেছি অর্পণদাদের বাড়ি, যারা থাকে কোলন, অর্থাৎ ডুসেলডর্ফের থেকে একটু কাছাকাছি। আমরা মাঝামাঝি একটা জায়গায় রয়েছি। ডুসেলডর্ফে একটা পার্টি ছিল, আমাদের গার্লস পার্টি, সেটার ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করছি। তার আগে আমরা জেনে নিই জার্মানিতে আমরা ক্রিসমাস এবং Heiligabend-এর প্রিপারেশন কেমন নিচ্ছি। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে আর একটা নতুন ভ্লগে আজকে তোমাদের সবাইকে welcome. আজকের দিনটা হলো 24শে ডিসেম্বর 2025। এর আগে আমি তোমাদের সাথে ক্রিসমাস মার্কেটের অনেকগুলি ভিডিও শেয়ার করেছি যে জার্মানি এই ক্রিসমাসের সময় কিভাবে সেজে উঠেছে। আজকে শেয়ার করছি 24শে ডিসেম্বর এবং 25শে ডিসেম্বরের গুরুত্ব কি এবং জার্মানিতে সবাই কিভাবে প্রিপারেশন নেয়। আমরা এখন চলে এসেছি অর্পণদাদের বাড়ি। এর আগে আমাদের দুটো পার্টি ছিল, গার্লস পার্টি এবং বয়েজ পার্টি। বয়েজ পার্টিতে অনিশ জ্যাককে নিয়ে গিয়েছিল আর আমি গার্লস পার্টিতে ছিলাম। সেখান থেকে ব্রেকফাস্ট সেরে আমরা সরাসরি চলে এসেছি কোলন। এর আগের ভিডিওগুলি তোমরা আশা করি দেখেছো, কিন্তু গার্লস পার্টির ভিডিও আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আজকে শেয়ার করছি অর্পণদাদের বাড়িতে এসে সিমিদি কি সুন্দর সাজিয়েছে দেখো। সেই ডেকোর সিমিদি আর অর্পণদাকে তো তোমরা অনেকেই চেনো, আমার আগের ভিডিওতে যারা দেখেছো আর দুর্গাপুজোর ভিডিওতে তো অবশ্যই দেখেছো। এরা হলো আমাদের সেই প্রিয় দুটি মানুষ যারা রোমান্টিক তো বটেই, তার সাথে প্রচণ্ডভাবে আমাদের আড্ডাকে জমিয়ে রাখতে সাহায্য করে। যে কোনো আড্ডায় আমরা সিমিদি অর্পণদাকে ছাড়া তো ভাবতেই পারি না। তো সিমিদি ঘর সাজাতেও প্রচণ্ড ভালোবাসে, প্রতিটা ওয়েদারে এবং সিজনে নাকি সিমিদি ঘরের থিম চেঞ্জ করে। তো সেই মানুষটার ঘর সাজানোটা আজকে দেখে নিই যে উইন্টারে ক্রিসমাস পারপাসে সে কি সুন্দর সাজিয়েছে দেখো। ঘরে নতুন নতুন গাছ এনেছে, সামারে যে গাছগুলো ছিল সেগুলো অনেকটাই মারা গেছে, কিছু কিছু গাছ রয়েছে সেগুলোকে সুন্দরভাবে আবার রিপোর্ট করেছে। তো এই দেখো কিছু কিছু গাছ বেঁচে রয়েছে আর কিছু কিছু আর্টিফিশিয়াল গাছ। এই যে ক্রিসমাস গাছটা দেখছো, এটা কিন্তু অর্পণদা একা সাজিয়েছে। আর এই যে ট্রেনের থিমটা, এটা অর্পণদা সারপ্রাইজ রাখতে চাইছে বাচ্চাদের জন্য। একদম ক্রিসমাসের দিন লাইট দাগিয়ে অর্পণদা বাচ্চাদের দেখাবে। তো সেই জন্যই এই ভিডিওটা আমি পরে শেয়ার করছি, যাতে আগে থেকে এটা সারপ্রাইজ থাকে। তো এই দেখো কি সুন্দর সাজিয়েছে। আমরা আবার গিফট এনেছি, কালকে পার্টিতে সবাই সবাইকে গিফট দেবে। তো ফ্যামিলি ওয়াইজ ব্যাগ করা আছে এবং ব্যাগের মধ্যে বিভিন্ন ভাবে নাম লেখা আছে কার কোনটা গিফট। এটা একটা ভালো আইডিয়া। সিমিদি আমাকে আগে থেকেই বলেছিল যেরকম একটা গিফটের ম্যাটার রয়েছে, তুই ফ্যামিলি ওয়াইজ ব্যাগ করে নিয়ে আসিস। তো সিমিদিও রেখেছে, আমিও রেখেছি। আর যারা আসবে পার্টিতে তারাও এরকম ব্যাগ নিয়ে আসবে, ফ্যামিলি হিসেবে সবাইকে গিফট করবে। তো এবার ঘরের আশেপাশের কর্নারগুলো দেখে নিই। দেখো কি সুন্দর ক্যান্ডেল দিয়ে সাজিয়েছে। এখানে আবার একটা ছোট্ট এই সুন্দর ডেকোরেশন দেখতে দেখতে এবার তোমাদের সাথে শেয়ার করি জার্মানিতে Heiligabend বলতে কি বোঝায়। 24শে ডিসেম্বরের সন্ধ্যাটাকেই, অর্থাৎ বড়দিনের ঠিক আগের রাতটাকেই বলা হয় Heiligabend।
এই রাতটাই আসলে জার্মান পরিবারের কাছে বড়দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সময়, যেখানে পরিবারের বিভিন্ন মেম্বাররা দূর দূরান্ত থেকে এসে জমায়েত হয় এবং ক্রিসমাসটি সুন্দর করে সাজানো হয়। এই গাছের নিচে উপহারগুলি রাখা থাকে, যেগুলি একে অপরের সাথে বিনিময় করে আর একসাথে বসে ডিনার করে। এটাই এদের স্পেশাল। ঘরের ডেকোরেশন দেখতে দেখতে সিমিদির এই ডেকোরেশনটা চোখে পড়লো। এটা কিন্তু একটা থিম। এখানে সিমিদি বলল যে সামার থেকে উইন্টারে ক্রিসমাস পর্যন্ত একটা সিজনাল থিম ক্রিয়েট করেছে। সামনে দেখো একটা ঝিনুক মতন রাখা রয়েছে, এটা দিয়ে বোঝানো হয়েছে সামার, অর্থাৎ সমুদ্রের ধারে যেরকম ঝিনুক পড়ে থাকে। তারপর আস্তে আস্তে দেখো ওখানে ফল সিজন, আর একদম শেষে রয়েছে উইন্টারে ক্রিসমাসের সিজন। তো এইভাবে থিমটাকে ক্রিয়েট করেছে। এবার তোমাদের সাথে একটুখানি শেয়ার করি আমি কিভাবে গিফট প্রিপেয়ার করেছি। গিফটের জন্য আমি সবার এরকম একটা ক্রিসমাস ব্যাগ কিনেছি, যেখানে ফ্যামিলি হিসেবে আমি গিফটগুলো রাখবো। কিছু কিছু গিফট আমার প্যাক করা অলরেডি হয়ে গেছে, তারপর মনে পড়লো ভিডিওটা বানানোর, সেই জন্য আমি পরে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এখনও কয়েকটা গিফট প্যাক করা বাকি রয়েছে। এই দেখো, এখানে একটা ফ্যামিলির জন্য আমি প্যাকিং করছি, সেই ফ্যামিলিতে একটা মেয়েও রয়েছে, আর তার সাথে তাদের ঘরের ডেকোরেশনের কিছু জিনিসও দিচ্ছি। আর যারা ছেলে, ছেলেদের জন্য আমি সাধারণত কি চেন বা ওদের খাওয়ার কোনো চকলেটস বা স্পেশাল কিছু জিনিস গিফট করেছি। মেয়েদের তো গিফট অনেক, ছেলেদের দেওয়াটাই অ্যাকচুয়ালি প্রবলেম। ছেলেদের জন্যই গিফটের আইডিয়াটা মাথা থেকে চট করে আসে না। এখানে আমি ক্রিসমাস ট্রি ডেকোরেট করার জন্য কিছু জিনিস কিনেছি, যেটা একটা বক্সের মধ্যে রেখে আমি গিফট করব। আর তার সাথে কিছু লাইটস। প্রত্যেকটা ফ্যামিলির ব্যাগেই ছোট্ট ছোট্ট করে গিফটগুলো কিনে আমি সুন্দরভাবে র্যাপ করছি এবং প্রত্যেকের ফ্যামিলিতে যে কজন মেম্বার রয়েছে তাদের নাম লিখে সেই ব্যাগটা রেডি করছি। তো এই দেখো, এভাবে র্যাপিং পেপারও রেখেছি, তার সাথে এরকম আমি স্টিকার লাগাচ্ছি। এই দেখো, একটা করে গিফট যখন প্যাক হয়ে যাচ্ছে তার সাথে সাথে আমি এরকম সুন্দর করে র্যাপ করার পর ওপরে স্টিকারে নাম লিখে দিচ্ছি। আর এখানে কিছু কিছু গিফট তোমাদের সাথে শেয়ার করছি যেগুলো এখনো আমার প্যাক করা হয়নি। এখানে কিছু ক্রিসমাস ট্রি ডেকোরেশনের জিনিসপত্র রয়েছে, তার সাথে চকলেটস রয়েছে। বাচ্চা মেয়েদের জন্য, মানে ধরো যারা 4-5 বছর বয়স, তাদের জন্য আমি পিঠের ব্যাগ কিনেছি, সুন্দর টেডি বিয়ারের মতন দেখতে, হোয়াইট অ্যান্ড পিঙ্কের কম্বিনেশনে। তিনজনের জন্য সেম পিঠের ব্যাগ কিনেছি, এরকম একটা র্যাপ করে প্যাকিং করেছি। আর একজনের জন্য আমি সাইড ব্যাগ কিনেছি টেডি বিয়ার দেওয়া, যাতে ওরা কোথাও ঘুরতে গেলে সেটা ইউজ করতে পারে। আর ছেলেদের জন্য, মানে যারা ধরো স্কুলে যাচ্ছে সেরকম ছেলেদের জন্য আমি পেন্সিল বক্স, পেন বক্স, এমনকি চকলেটসও কিনেছি। আর মাদের জন্য টেবিল সাজানোর, মানে ডাইনিং টেবিল সাজানোর জিনিস বা ঘর সাজানোর জিনিস কিনেছি। কাউরি কাউরির জন্য ছোটোখাটো সাজগোজের জিনিসও কিনেছি, তার সাথে চকলেটস তো রয়েইছে। এরকম মিলিয়ে মিশিয়ে আমি গিফট কিনেছি, যে ফ্যামিলির যার যেরকম পছন্দ বা যার যেরকম ক্রাইটেরিয়া সেই বুঝে। মোটামুটি সব গিফট আমার প্যাকিং হয়ে গেছে, 4টে ফ্যামিলি অলরেডি ডান। তো এগুলো লাস্ট মোমেন্টে প্যাকিং করছি। তার উপর 26 তারিখ আমাদের একটা ইনভিটেশন রয়েছে দুপুরবেলার লাঞ্চের, তো সেই প্যাকিংটাও এখানে করব। সেই ব্যাগটা আলাদা করে সাইড করে রেখেছি, ওটা ক্রিসমাসের ব্যাগে নয়, অন্য ব্যাগে আমি প্যাকিং করছি।
আর তার পাশে আমার বিল্ডিংয়ে আমার তিনজন নেবারের জন্য কিনেছি, যারা আমার কোরিয়ারগুলো আমি না থাকলে রেখে দেয়, পরে আমি এসে তাদের থেকে কালেক্ট করি। আবার কেউ কেউ জ্যাককে নিয়ে যখন বেরোয়, তারাও তাদের ডগকে নিয়ে বেরোয়, তো ভালো বন্ধুত্ব রয়েছে সেরকম ফ্যামিলির জন্য। তো সব মিলিয়ে মিশিয়ে কিনেছি। আর এটা হচ্ছে আমার বন্ধুদের জন্য, মানে আমি যে লেডিস পার্টিতে যাচ্ছি তাদের জন্য এরকম চেন কিনেছি। এগুলো ব্যাগের চেনে আটকানোর জন্য সুন্দর ক্রিসমাসের গিফট, দেখতে সুন্দর, ছোট্ট, এবং তার সাথে একটা ছোট্ট ক্রিসমাসের মেসেজ দেওয়া এরকম কার্ড রয়েছে। আমার তো বেশ কিউট লেগেছে সবার জন্যই। তো এরকম আমি 10টা 10টা 20টা বক্স কিনেছি, যেখানে বিভিন্ন রকম ডিজাইনের বিভিন্ন রকম কালারের জিনিস রয়েছে। মাত্র তিনটে এখনো প্যাকিং হয়নি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলে আসি অর্পণদাদের বাড়িতে 24 তারিখ দুপুরে কি খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। দুপুরবেলা ডাল ভাত, তার সাথে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি, এবং আর একটা স্পেশাল আইটেম ছিল, যেটা হলো চিংড়ি আর কাঁঠালদানা পেস্ট করে একটা সুন্দর আইটেম, যেটা আমার দারুণ লেগেছে। সিমিদিকে বলেছিলাম রাত জাগার পর আজকে লাইট করে খাবো, কিন্তু সেটা আর হলো না, জমিয়ে খাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পর আমরা একটু বিকেলবেলা সিমিদির উইন্টার গার্ডেনটায় বসছি এবং সেখান থেকে সুন্দর সানসেটটা এনজয় করছি। তোমাদের কেমন লাগছে বলো এই সানসেটটা? আমার তো এখান থেকে দারুণ লাগছে দেখতে। ঠিক 4:30 বাজে আর এখন সানডাউন হচ্ছে। হচ্ছে যে সিমিদি কিন্তু বকছে। সিমিদি একটু বকা দাও তো, গম্ভীর গলায় বকা দাও। এই যে সত্যি সত্যি বকা দিচ্ছে কিন্তু। খাওয়া দাওয়ার পর আমরা ঘন্টা দুয়েক মতন সবাই একটু রেস্ট নিলাম, কারণ আগের দিন রাত্রিরে কারোরই ঘুমানো হয়নি, আমরা পার্টি করেছি। তো তারপর আমরা বসেছি সন্ধেবেলা চায়ের আড্ডায়। অর্পণদাকে বেরোতে হয়েছে, আমাদের চেনা জানা একজন হসপিটালে আজকে অপারেশন হচ্ছে, সেই জন্য অর্পণদা গেছে, তো এখনো ফেরেনি। ততক্ষণ আমরা চায়ের আড্ডায় বসেছি, চা, চিপস, কেক, তার সাথে কুকিজ। আড্ডা দিতে দিতে আজকে সন্ধেবেলার হেলিগাবেনটা আমরা এনজয় করছি এবং তোমাদের সাথেও গল্পটা শেয়ার করি হেলিগাবেনটা কি। হেলিগাবেন পরিবারের ভালোবাসা, শান্তি এবং একতার প্রতীক হিসেবেও খুবই গুরুত্বপূর্ণ একটি দিন জার্মানির কাছে। অনেকের কাছে এটি বছরের সবচেয়ে আবেগঘন এবং একটি খুবই কাজ ব্যস্ততা ভুলে প্রিয়জনদের সাথে সময় কাটানোর দিন, প্রিয় দিন বলতে পারো। এবার চলে আসি হেলিগাবেনদের পেছনে ঐতিহাসিক গুরুত্ব কি। ইতিহাসে বিশেষভাবে স্মরণীয় এই দিনটি, কারণ যীশুখ্রিস্টের জন্মদিনের আগের রাত হিসেবে খ্রিস্টানরা বিশ্বে পালিত করে এই দিনটিকে প্রায় 2000 বছর ধরে। যদিও বাইবেলে যীশুখ্রিস্টের সঠিক জন্ম তারিখ উল্লেখ নেই, তবুও রোমান খ্রিস্টান চার্চ চতুর্থ শতাব্দীতে 25শে ডিসেম্বরকে তার জন্মদিন হিসেবে নির্ধারণ করেছিল। আর সেই থেকেই 24শে ডিসেম্বর সন্ধ্যাটাকে হেইলিগ আবেন্ড অর্থাৎ পবিত্র সন্ধ্যা হিসেবে গুরুত্বপূর্ণভাবে জার্মানরা সেলিব্রেট করে। ইতিহাসের আরেকটি বিখ্যাত ঘটনা ঘটেছিল 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন। সেই দিন জার্মান ও ব্রিটিশ সৈন্যরা যুদ্ধক্ষেত্রে নিজেরাই যুদ্ধ বন্ধ করে দিয়ে একটি সাময়িকভাবে যুদ্ধবিরতি ঘোষণা করে।
তারা একে অপরকে শুভেচ্ছা জানায় গলা জড়িয়ে এবং গান গায়, এমনকি উপহারও আদান প্রদান করে। এই ঘটনা মানবতার এক অনন্য দৃষ্টান্ত হিসেবে ইতিহাসে জায়গা করে নিয়েছে। এই কারণে বলতে পারো হেলিগাবেনকে শান্তি, মানবতা ও মিলনের প্রতীক হিসেবেও ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ একটি দিন হিসেবে কল্পনা করা হয়। জার্মানিতে আসার আগে 24শে ডিসেম্বর যে এতটা গুরুত্বপূর্ণ আমরা কিন্তু জানতাম না। চার্চে যেতাম 25শে ডিসেম্বর বা 24 তারিখ রাত্রিরে ফেরার সময় কেকও ডিস্ট্রিবিউট করতাম সবাইকে ছোটোখাটো করে, কিন্তু এতটা যে গুরুত্ব সেটা আমরা বুঝতাম না। তো এখানে এসে দিনটার গুরুত্ব সত্যিই আমরা ফিল করতে পারি। আজকে জার্মানের পরিবারগুলো প্রত্যেকে ঘরে নিজেদের ফ্যামিলির সাথে সুন্দরভাবে সময় কাটাচ্ছে, তাই জন্য আশেপাশের দোকানপাটও বন্ধ। আজকে হাফ ডে দোকান খোলা ছিল দুপুর 2টো অবধি, আর সবাই সবার পরিবারের সাথে মিলেমিশে সুন্দরভাবে দিন কাটাচ্ছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের ডিনারের টাইম হয়ে গেল। তো ডিনারে দেখো কি সুন্দর আয়োজন, এখানে হয়েছে ল্যাম্ব কারি, তার সাথে পরোটা, আমার জন্য রয়েছে ভাত এবং দুপুরবেলার সেই স্পেশাল কাঁঠাল দানা দিয়ে চিংড়ির পেস্টের আইটেমটা সিমিদিকে বললাম আর একবার খাবো। তো ভালোই হলো, আমার তো দারুণ লেগেছে। সিমিদি বলল ওর সাথে একটু সর্ষের তেল, নুন, একটু কুচো পেঁয়াজ আর লঙ্কা অ্যাড করে নে, দারুণ খেতে হবে। তো তাই খেলাম। খেয়ে দিয়ে আমরা একটুখানি আশেপাশে প্রতিবেশীরা কীরকম বাড়ি সাজিয়েছে আর হেলিগ আবেন্দে জার্মানরা কীরকমভাবে পরিবারের সাথে সেলিব্রেট করছে সেটা একটু দেখতে বেরোবো। তো খাওয়া দাওয়ার পর আমরা রেডি হয়ে, রেডি বলতে আজকে প্রচণ্ড ঠান্ডা, বাইরে হচ্ছে -5 ডিগ্রি, তো সেই জন্য প্রিকশন নিয়ে আমরা এখন বেরিয়েছি বাইরে প্রতিবেশীদের দেখতে। সিমিদিদের পাড়াটা কেমনভাবে সেজেছে, তার সাথে আমরা একটু দূরেও যাব গাড়ি করে। সুন্দরভাবে রেস্টুরেন্টের আশেপাশেও বললো খুব সুন্দর সাজানো হয়েছে। তো চলো বেরিয়ে পড়ি আমরা টুক করে। এখন বাজে রাত্রি 11:30। সিমিদি বাড়ির এন্ট্রেন্সেও কি সুন্দর একটা গাছ সাজিয়েছে, সান্তাকে সাজিয়েছে, তো বেশ ভালো লাগছে। যদিও অন্ধকার, অনেক জায়গাতেই লাইট নিভে গেছে, কিন্তু আমরা এখন বেরোচ্ছি এই ঠান্ডার মধ্যে আশেপাশের জায়গাটা ঘুরতে। সিমিদি বলল সিমিদির বাড়ি থেকে 15 মিনিটের ডিস্টেন্সে একটা সুন্দর জায়গা আছে, যে স্ট্রিটটাকে খুব সুন্দর লাইট দিয়ে ডেকোরেট করেছে। তো আমরা এখন ঠান্ডার মধ্যে বেরিয়েছি সেই স্ট্রিটটাকে দেখতে আর আশেপাশের প্রতিবেশীদের বাড়িও এক্সপ্লোর করতে, যে হেলিগ আবেনটা কেমনভাবে এরা সেলিব্রেট করছে। অন্ধকারে আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম সেই সুন্দর সাজানো গোছানো স্ট্রিটটায়। দেখো তোমাদের সাথেও শেয়ার করছি কি সুন্দরভাবে সাজিয়েছে। দেখো এটা কিন্তু একটা ছোট্ট গ্রাম, জার্মানির গ্রামও বলতে পারো। তো তোমাদের দেখতে আশা করি ভালোই লাগবে যে এরকম ক্রিসমাসের সিজনে ছোট্ট একটা গ্রামকেও সবাই কি সুন্দরভাবে সাজিয়েছে। এখানে আশেপাশে ক্রিসমাস মার্কেটও বসেছিল, কিন্তু সেটা মোটামুটি 23 তারিখ অবধি ওপেন ছিল। সিমিদি বলল তার আগে ওরা সবাই ঘুরে গেছে। তো আমরা তো এসছি 23 তারিখের পর, তাই জন্য মার্কেটগুলো এখন আর খোলা নেই। 24 তারিখ তো সবকিছু বন্ধই থাকে। দোকানগুলো যা খোলে, গ্রসারি শপ মোটামুটি হাফ ডে, তারপর কিন্তু এরা নিজেদের পরিবারের সাথে সময় কাটায়।
আশেপাশে সাজিয়েছে তো খুবই সুন্দর। মার্কেটটা যদিও আমাদের দেখা হলো না, এখানকার সব দোকানপাটি বন্ধ। তবে বাড়িগুলোয় কিছু কিছু ফ্যামিলি বাড়িতে দেখছি লাইট জ্বলছে, কেউ কেউ গাড়ি নিয়ে ফিরছে, অর্থাৎ ফ্যামিলির সাথে হয়তো ডিনার সেরে আজকে ফিরছে যারা দূরে থাকে, আবার কেউ কেউ পৌঁছচ্ছে। তো বেশ ভালোই লাগছে, আশপাশে ফাঁকা এবং ঠান্ডার মধ্যেও দেখছি সুন্দরভাবে আমরা ধীরে ধীরে গাড়ি চালিয়ে এই ডেকোরেশনগুলো এনজয় করতে করতে যাচ্ছি। তোমাদের কেমন লাগছে বলো পাড়াটা? আমার তো বেশ ভালোই লাগছে, সুন্দর সাজানো গোছানো ছোট্ট একটা গ্রাম। দেখো কি সুন্দর বড় বড় গাছগুলোকে সাজিয়েছে। এই গাছগুলো কিন্তু সামার টাইমে সবুজ হয়ে থাকে, কিন্তু যেই উইন্টার আসবে অর্থাৎ ফল সিজনে সব পাতা ঝরে যায়, তারপর শুধু গাছের শাখা পোশাখাগুলোই থাকে। ক্রিসমাস টাইমে এই শাখা পোশাখাগুলোকে সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, দেখে মনেই হচ্ছে না যে এই গাছগুলোতে পাতা নেই। কি দারুণ লাগছে না? আইডিয়াটা তো বেশ সুন্দর। তো যাই হোক, এবার আমাদের ফেরার টাইম। আমাদের এখন রাত্রি 12টা তো বেজেই গেছে, ডিনার করা হয়ে গেছে, তো ঘরে গিয়ে ফ্রেশ হয়ে ঘুম দিতে হবে। একটু হয়তো আড্ডা হবে হালকা করে কালকের প্রিপারেশন নিয়ে। 25th অর্থাৎ ক্রিসমাসে সিমিদির বাড়িতে বড় একটা পার্টি। মোটামুটি 6টা ফ্যামিলিকে ইনভাইট করা হয়েছে, যারা তাদের পরিবারের বাচ্চা বড় সবাই মিলে আসবে এবং সন্ধেবেলা স্ন্যাক্স থেকে রাত্রির ডিনার অবধি। তো সেই খাওয়া দাওয়ার আয়োজনটাও কালকে সকাল থেকে আমরা সবাই করব একসাথে হাতে হাতে। আমরা বলতে আমরা এসে রয়েছি সিমিদির বাড়িতে, তো সিমিদি, অর্পণদা, তার সাথে আমি আর অনিশ, তার সাথে তিন্নিও বলেছে হেল্প করবে। তো সেই প্রিপারেশন এবং পার্টি কেমন হলো, কে কে আসলো, কী কী খাওয়া দাওয়া হলো, কী কী গিফটস পেলো সবাই, সব কিছু নিয়ে আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করছি। তাহলে এই ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। বাড়ি ফিরতে ফিরতে কেমন লাগলো তোমাদের এই ক্রিসমাসের Heiligabend এবং প্রিপারেশনের গল্প নিয়ে আজকের ভিডিওটা প্লিজ দেখে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও শেয়ার করতে প্লিজ ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, জার্মানি সম্বন্ধে এরকম অনেক ইনফরমেশন পেতে এবং আমাকে উৎসাহ ভালোবাসা দিতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তাহলে খুব শিগগিরই ক্রিসমাসের অ্যাকচুয়াল পার্টির ভিডিও নিয়ে আমি আসছি এর পরের ভিডিওতেই। চোখ রেখো তাহলে আমার চ্যানেলে। টিল then সবাই খুব ভালো থেকো, take care and bye bye.